আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tooki Taki Vlogs. So viewers, আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো এই যে দেখুন আমার সামনে অনেক বড় বড় আম, কাঁচা আম, মানে আধা কাঁচা আর আধা পাকা। তো এগুলো দিয়ে আমরা আম সত্ত্ব বানাবো। তো ফুপু এ এর আগেও বানিয়েছিল আমসত্ত্ব, তো এটা একটু ইউনিকভাবে করবে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন ফুপু কিভাবে বানায়। আর এখন আমি আমগুলো ছুলিয়ে নিব। সো ভিউয়ার্স, আমি আমগুলো ছোট ছোট করে কেটে তারপর এখন কড়াইতে বসিয়ে দিয়েছি। তারপর দেখাবো কি অবস্থা।
এই যে ইয়ের আমগুলো ভালোভাবে মেশ হয়ে গেছে। এখন আমি একটু চিনি দেব। টক আমগুলো অনেক, আর আগে তো আমি আমসত্ত্বগুলো বানায় আমি বেশি শান্তি পাই নাই। এটা দিয়ে আমি দুই চামচ চিনি দিব। ভরে ভরে দুই চামচ চিনি দিলাম। আমি লবণ দিয়েছি আগেই দুই চামচ, দুই আড়াই চামচ দিয়েছি। আমার অনেকগুলো আম সত্ত্ব নষ্ট হয়ে গেছে, যেহেতু আমার রোদ নাই এই কারণে আমার আম সত্ত্বটা বানায় শান্তি পাই না। এখন আমি দিয়ে দিব এটা, এটাতে একটু, এর আগে তো আমি দিয়েছিলাম পাঁচফোড়ন চিলি ফ্লেক্স, এটা দিব। আর আমার হাতে ছিটে লাগবো তো আমি কমায় নিই।
এমনি
হ্যাঁ, আমি চাট মশলাটা দিব, এই যে এই চাট মশলা দিব এই তারিখে, দেখি কেমন হয়। এর মধ্যে তো সব কিছুই আছে, সব ধরনের মশলাই আছে। তো এটা আমি দিব এখন পরিমাণ মতোই দিব।
লাড়ালাড়ি করতে গেলেই তো ভয় লাগে, আমার হাতে লাগছে,
দূরে থেকে দিবা।
ছিটকায় আসে শরীরে। রোদ না হলে এটা কিছুতেই ভালো থাকে না, ফ্রিজে রাখলেও ফ্রিজের ভিতরেই কেমন জানি শলা শলা হয়ে যায়। মানুষে বলে যে ইয়ে ফ্রিজের মধ্যে রাখলেও হয়ে যায়, জমে গেলেই হয়। না, এটা ঠিক না। ফ্যানের বাতাসে শুকায়। আমি আমি তো আপনাদের দেখাইছি এর আগেও, কি হলো দেখি দেখাইছি আপনাদের আগেও। আমি হালকা রোদও আমি মোটামুটি দিয়েছি, তারপরও আমার আমসত্ত্বটা নষ্ট হয়ে গেছে। আর আমি কি পরিমাণ জাল দিই তা তো আপনাদের আমি দেখাই, একদম মানে ইয়ে থেকে পড়তে চায় না, তার ওইভাবে আমি নামাই। এই তারিখে আমি বিট লবণও দেব না, শুধু চাট মশলা। এটা এটা কি বিট লবণ আছে? আছে তো মনে হয় যে এখানে।
সল্ট আছে, এটা জিরা।
হ্যাঁ, লাল করে তো নামাই, তারপরও তো থাকে না। এবার আমি এই আমসত্ত্বের পিছে আর ওদের পিছে লাগবো, দেখি। একটু লবণটা টেস্ট, লবণ ঠিক আছে, এটা তো আরো জাল হবে। আপনারা দেখতে থাকুন, টেস্ট অনেক ভালো হয়েছে চাট মশলাটা দেওয়ার পর। দেখতে থাকুন আমি লাস্ট পর্যন্ত আমি কিভাবে নামাই। এটা হচ্ছে ফজলি আম, দেখুন একদম জেল মতো, আমরা যে জেলি খাই সেই জেলির মতো। এটা বেশ ভালোই আঠা আঠা লোক হবে। আপনারা দেখতে থাকুন।
এই যে আমাদের আমসত্ত্বগুলো হয়ে গিয়েছে, আর আজকে অনেক জাল দেওয়া হয়েছে, এরকম হয়েছে এখন। তো এখন ফুপু হচ্ছে ট্রেগুলোতে তেল মিক্স করে নিচ্ছে,
তেল,
সরিষার তেল এটাতে আর ওইটাতে।
হ্যাঁ
তো পাতলা করে দেওয়া হবে দুইটাতে। এই যে সবগুলো আম সপ্তাহ ঢেলে নেওয়া হয়েছে, তো এখন ছড়িয়ে দেওয়া হচ্ছে। সো ভিউয়ার্স, এই যে আমাদের আমসত্ত্ব, তো অনেক কষ্ট করে শুকানো হয়েছে, কখনো রোদে কখনো গ্যাসের চুলার উপর, মানে তাওয়া দিয়ে তারপর গরম করে আগুনটা অফ করে তারপর হচ্ছে ওটার উপর রেখে দিচ্ছিলাম। তো এখনো হয় নাই। তো এই যে আমি মাঝখানে কেটেছি, তো চার ভাগ করব। এই দেখেন, দেখছেন এই যে লেয়ারটা, এই দেখেন। তো এখনো হয় নাই, আরেকটু শুকানো লাগবে। তো তার জন্য আমরা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি দুইটা। এই প্লেটের মধ্যে করে ওভেনে করে আর কি শুকাবো, দেখি কেমন হয়। তো চার ভাগ করে নিচ্ছি। এই আমসত্ত্বটা অনেক মজা হয়েছে আগের দুইটার থেকেও। এই যে এটা এখানে রাখি, এটা এখানে রাখি। আমার তো মনে হইতেছে আর দেয়া লাগবে না, কারণ কি ইয়ে হয়ে গেছে তো।
হয়ে গেছে।
হ্যাঁ,
আর একটু দিয়ে,
লেয়ারটা কি মোটা হয়েছে?
হ্যাঁ।
একটু মোটা হয়েছে। দেখেন ভিউয়ার্স, কি জিভায় জল আসতেছে।
এই যে, তো এই দুইটা এখন
এটাতে একটু তেল মাখা মাখা ওইটা ডাল,
ওই ওই বাটি। সো ভিউয়ার্স, এই দুটো তো দেখাইলাম, এখন এই যে আরেকটা আছে, এটা এখন এই যে এখানে আমি একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, তো এটা তুলতেছি। তো এটা আরেকটু শুকানো লাগবে, এটা আরেকটু চুলার উপর দিয়ে শুকাইতে হবে, তেল দেওয়া লাগবে আরেকটু,
আর তেল দে, তেল দে, না তেল দিলে ভালো থাকবে না, তা না হলে এটা তো আমি কড়া ওই দিয়ে শুকাইতে পারছি না, এই জন্য হ্যাঁ ছাতা ধরে শেওলা ধরে ওই দুনো সাইডে দে, ওই সাইডেও তো না রোদ থাকলে কবে শুকায় যেত।
নষ্ট হয়ে যাবে না হলে।
হ্যাঁ যা,
সো ভিউয়ার্স, আজকে চার পাঁচ দিন পর আমাদের আমসত্ত্বগুলো শুকানো হয়ে গিয়েছে। এই যে দেখুন, একদম ভালো করেই শুকানো হয়েছে। এই যে এখানে কাটি।
হুম চিকন করে লেয়ার
তো এখন আমি চিকন চিকন করে কেটে নিচ্ছি আমসত্ত্বটা। আর এবারের আমসত্ত্বটা অনেক মজা হয়েছে।
শুকাইছো ভালো।
হ্যাঁ
আপনাদের যাদের ছাদ না আছে, যেমন আমাদের ছাদ নাই, ইয়ের আমসত্ত্বটা ভালো মতো জাল দিবেন,
দেখেন, দেখছেন কত ভালো করে শুকাইছে,
দিয়ে তারপরে আপনারা চেয়ারে চেয়ার হলে ই করবেন, চুলাইতে তাওয়া বসায় দিয়ে তাওয়াটা একদম ফুল হিটে গরম করবেন।
কি দেখছেন?
ফুল হিটে গরম করে তারপরে আগুন নিভে দিয়ে স্টিলের প্লেটের মধ্যে দিবেন, দিয়ে তার ভিতরে দিয়ে দিয়ে এমন করে নেবেন। আমি তাই করছি।
হ্যাঁ দেখেন, দেখছেন
দেখুন আমার তো ছাদে যাওয়ার মতো কোনো ই নাই।
ভিউয়ার্স।
ভিউয়ার্স দেখেন আমাদের আমসত্ত্বটা একদম ফুল রেডি, ফুল কমপ্লিট। এখন জাস্ট খেতে হবে। এই যে দেখেন আমি আমার জন্য একটা রেখে দিয়েছি, এখন আমি আমারটা খাবো আর টেস্ট করে আপনাদের জানাবো কেমন হয়েছে আমসত্ত্বটা। আপনাদের দিব না, আমি একাই খাবো। হুম, মজা, অনেক মজা হয়েছে। আগেরটার থেকেও এটা অনেক মজা হয়েছে। আর তেল বেশি করে দিবেন, তেল তেল যদি বেশি না করে দেন তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে, বেশি দিন টিকবে না।
ছাতা ধরে হুম
বড়াপু দেখেন আপনারা রাইখা রাইখা খাইতাছি।
তোরে মারবো যে আমারে আমি না খাইতে তুই খাইলি খাচ্ছিস।
না, এবারের আমসত্ত্বটা অনেক মজা হয়েছে। আচ্ছা ঠিক আছে, এই যে এগুলা তো আপনার জন্য রেখে দিব, আরো এক বক্স আছে।
আরো আছে, হ্যাঁ, ও ওগুলা নিয়ে আসিস।
সো ভিউয়ার্স, এই যে সবগুলো আমসত্ত্ব আমি একটা বাটিতে রেখে দিয়েছি। এই যে
আছে।
আরেক বাটি আছে, ওইটা ফ্রিজে রেখে দিয়েছি। তো আজকে আমাদের আমসত্ত্বর ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। একদিনে কিন্তু ভিডিওটা করি নাই, ভিডিওটা করেছি দুই তিন দিন হবে, আরও বেশি হবে না। আমরা ছাদে শুকাইছি, তারপর রোদ থাকে না তো তাওয়ায় গরম করে স্টিলের প্লেট দিয়ে তারপর শুকাইছি, তারপরে ওভেনে শুকাইছি। কত কষ্ট করে যে আমসত্ত্বগুলো বানানো হয়েছে। তো আজ এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।